নমস্কার দর্শকরা, আজকে আমি আমার কাজের সময় থেকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের এটা অনেক হেল্পফুল হবে যারা নিত্য নতুন নিত্যদিনের কাজের ক্ষেত্রে লোহার জিনিস ব্যবহার করে বা ইনস্ট্রুমেন্ট, যেমন আমরা অপারেশন থিয়েটারে এগুলোকে রক্ষণাবেক্ষণের কাজ করি। দেন আমরা এটা এখানে লাইট লিকুইড paraffin ইউজ করি, যাতে করে ইনস্ট্রুমেন্টে আয়রন অক্সাইডাইজ বা মরিচা না ধরে। তো আমরা এটাকে একটা কটনের মধ্যে এভাবে করে নিয়ে ক্লিন করি। তার আগে ইনস্ট্রুমেন্টটাকে ভালো করে ক্লিন করে ধুয়ে তারপর ড্রাই করতে হয়। ড্রাই করার পরেই কিন্তু এই paraffin oil ইউজ করতে হবে। এটা খুব ইজিলি এবং কুইকলি কাজ করে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটুখানি ঘষলেই জাস্ট এইভাবে এটা আয়রনটা উঠে আসে এবং নেক্সট টাইম আয়রন হওয়ার চান্সেস থাকেই না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, এবং যারা মেডিকেল স্টুডেন্ট আছো তোমাদের ওখানে কি ইউজ করা হয় অ্যাকচুয়ালি জানা থাকলে আমাকে কমেন্ট করো, আমিও শিখতে চাই। তো চলো আজকের বেশি এতটুকুই তোমাদের কাছে দেখালাম। নেক্সট তোমাদের কোয়েশ্চেন অনুযায়ী তোমাদেরকে আরও সুন্দর সুন্দর টিপস ভিডিও শেয়ার করব। চলো টাটা, বাই বাই।